ওডভার মুনক্সগার্ড পার্ক রাজশাহী শহরে অবস্থিত একটি উন্মুক্ত বিনোদন কেন্দ্র।
এটা কটা অংশ আছে আর কি।
পদ্মা নদীর পাশে অবস্থিত হওয়া এটি পদ্মা গার্ডেন নামেও পরিচিত।
চলেন আসেন, চলেন যাই, আসেন।
আপনাদের রাজশাহী শহরের পদ্মা গার্ডেন দেখাচ্ছি। এটি রাজশাহী সদরে অবস্থিত। রাজশাহীর 0 পয়েন্ট হতে 2 মিনিট দক্ষিণ দিকে হাঁটলেই পাওয়া যাবে এই পার্কের প্রধান প্রবেশপথ। এখানে বেশ কয়েকটি রেস্তোরাঁ আছে দর্শনার্থীদের জন্য। আপনারা ভিডিওতে পদ্মা গার্ডেনের বিভিন্ন লোকেশন দেখছেন।
হুম হুম হুম।
রাজশাহী সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনা এখানে গড়ে তোলা হয়েছে বেশ কিছু মনোরম স্থান। দর্শনার্থীদের জন্য এখানে ওয়াইফাই ইন্টারনেট সুবিধা রয়েছে। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন এখানে তাদের অনুষ্ঠান করার জন্য মুক্ত মঞ্চ ব্যবহার করতে পারে। এটি মূলত পদ্মা নদীর পাড়ে অবস্থিত। রাজশাহী শহরে বিনোদন প্রেমীরা এখানে প্রতিদিন ভিড় করে। এছাড়া যারা রাজশাহীতে বেড়াতে আসে সে সকল পর্যটকরা এখানে ঘুরতে আসে। পদ্মা গার্ডেনের পাশাপাশি রয়েছে রাজশাহী টি গার্ডেন, সেটিও পদ্মা নদীর পাশে অবস্থিত। এই মুনসগার্ড বা পদ্মা গার্ডেন থেকে টি গার্ডেনের দূরত্ব 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়া। দুটোই কাঠামো একই রকম, পদ্মা নদীর তীরে অবস্থিত। অর্থাৎ যারা পদ্মা গার্ডেনে বেড়াতে যাবেন তারা টি গার্ডেনটিও ঘুরে আসতে দেখতে পারেন। আর রাজশাহী শহর খুবই সুন্দর সাজানো একটি শহর, আপনারা দেখছেন। রাতে সে শহর আরও সুন্দর মনোরমভাবে ফুটে ওঠে।
দেখাবো রাজশাহী টি বাঁধ, চলুন ঘুরে আসি।
বিদেশে লাইট এবং আলোতে সজ্জিত করা হয়েছে পুরো শহর এবং পুরো শহর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
বা ঘোরার জায়গা রয়েছে, তার মধ্যে রাজশাহী টি বাঁধ অন্যতম।
ব্যানার ফেস্টুন নেই বললেই চলে।
আপনাদের পূর্বেও এই জায়গা দেখিয়েছি।
যারা রাজশাহীতে বেড়াতে আসবেন তারা এই দৃষ্টিনন্দন শহর এবং স্থাপনা ঘুরে দেখবেন।
নতুন করে রাজশাহীতে যাওয়ার পর আবার এটার ভিডিও ধারণ করলাম। ইংরেজি বর্ণমালার বড় হাতের টি এর নিচের সরু অংশ ছাড়া সব দিকে প্রমত্তা পদ্মা।
রাজশাহীতে ঘোরার মতো বহু জায়গা রয়েছে। রাজশাহী শহরেই রয়েছে রাজশাহী কলেজ, যেটি ব্রিটিশ আমলে নির্মিত।
বিশাল সব ঢেউ আছড়ে পড়েছে টি এর মাথায়,
এছাড়া রয়েছে রাজশাহী কলেজিয়েট স্কুল, রয়েছে বরেন্দ্র জাদুঘর।
বাকি সব দিকেও ছুঁয়ে যাচ্ছে পদ্মা।
এই সব প্রতিষ্ঠানগুলি সদরে অবস্থিত।
বলা হচ্ছে পদ্মানগরী রাজশাহীর টি বাঁধের কথা।
এছাড়া রাজশাহী ইউনিভার্সিটি রয়েছে, সেটিও অনেক পুরনো এবং প্রাকৃতিক পরিবেশে
ইংরেজি টি বোর্ডের মতো আকৃতি হওয়ার কারণে এ বাঁধের নামটি টি বাঁধ। এটি শুধু রাজশাহীর শহর রক্ষা বাঁধই নয়, এটি নগরবাসীর বিনোদনের অন্যতম প্রধান কেন্দ্র হয়ে উঠেছে।
গড়ে উঠেছে। আপনারা ভিডিওতে রাজশাহীর বিভিন্ন লোকেশন দেখছেন।
শহরকে নাগরিক বান্ধব করে গড়ে তোলার লক্ষ্য সিটি কর্পোরেশন নানা পদক্ষেপ নেন।
রাজশাহী দর্শনীয় স্থানের মধ্যে প্রচুর জায়গা রয়েছে।
এরই অংশ হিসেবে তিনি টি বাঁধকে বিনোদনের কেন্দ্র হিসেবে গড়ে তুলেছেন।
আপনারা রাজশাহী বেড়াতে আসলে অবশ্যই এই দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখবেন।
বাঁধে রয়েছে বসার জায়গা, রাতে আলোর ব্যবস্থা, নিরাপত্তার জন্য রয়েছে পুলিশি টহল।
রাজশাহী খুবই সুন্দর একটি শহর এবং প্রাচীন একটি শহর।
নগরবাসী এখানে সকাল থেকে রাত পর্যন্ত নিরাপদে নিশ্চিন্তে ঘোরাঘুরি সহ আড্ডা দিয়ে সময় কাটাতে পারে।
রাজশাহী যদিও আমের জন্য বিখ্যাত, পাশাপাশি এখানে
দেখছেন পদ্মা নদীর পাড়ে টি বাঁধ।
রাজশাহী সিল্কেরও কদর রয়েছে।
শহরে বেড়াতে গেলে এই রাজশাহী সিল্কের সাথে পরিচিত হতে পারেন।
টিবাঁধে ঘুরতে গিয়ে সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা ও রাতের বিভিন্ন রূপ দেখে যে কেউ মুগ্ধ হবেন।
দেখা হবে নতুন জায়গায়, নতুন কোনো স্থানে। আল্লাহ হাফেজ।
আপনার সময় এবং সুযোগ পেলে অবশ্যই পদ্মার পাড়ে টিবাঁধ ঘুরে যেতে ভুল করবেন না। দেখছেন রাজশাহী সদরে অবস্থিত জিরো পয়েন্ট থেকে এখানে যেতে 40 টাকা ভাড়া লাগবে। এখানে সকাল থেকে পালাক্রমে পুলিশ টহল দেন। রাত 8টা পর্যন্ত বাদ থাকায় নিয়ম রয়েছে সকলের। এই এলাকা সবার জন্য নিরাপদ। টিবাঁধে গিয়ে দেখা যায় নদীর তীরে বাঁধা নৌকোগুলো একে একে ছেড়ে যাচ্ছে মাঝ নদীতে। অনেকে দল বেঁধে, কেউ বা দু একজন মিলে উঠে যাচ্ছে সেসব নৌকায়। রাজশাহী শহরে যারা থাকেন তারা এখানে সময় কাটাতে আসেন। পাশাপাশি যারা রাজশাহীতে বেড়াতে আসেন তারা এই টিবাঁধ ভ্রমণ করতে ভুল করে না। রাজশাহী সদরে বেশ কয়েকটি দর্শনীয় জায়গা রয়েছে। এর মধ্যে টি গার্ডেন বা টি বাঁধ অন্যতম। রয়েছে বরেন্দ্র জাদুঘর, এছাড়া রয়েছে পদ্মা গার্ডেন। পদ্মা গার্ডেন পদ্মা নদীর পাড়ে পদ্মা বাঁধের পাশ ঘেঁষে গড়ে উঠেছে পদ্মা গার্ডেন। আপনারা পদ্মা গার্ডেন দেখবেন, টি গার্ডেন, টি বাঁধ দেখবেন, দুটোই মূলত একই রকম, দুটোই পদ্মার পাড়ে গড়ে উঠেছে। দেখা হবে নতুন কোনো জায়গায়, ততদিন আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।